সবাই মিললে মোর হাবুরে দোয়া করবেন, পাশে থাকবেন, তাই হইবে। মোর হাবুরে যে সবাই এত ভালোবাসবে, এত সম্মান দেবে, এই মুই জীবনের স্বপ্নও ভাবি নাই। মোর কলজাটা এত বড় হয়ে গেছে।
ভাবি, হাবু তোমাকে গ্রামের জন্য আশীর্বাদ। প্রত্যেকটা গ্রামে যদি একটা করে হাবু থাকতো এই দেশটা ঠিকই সোনার বাংলা হইতো। কিন্তু একটা আফসোস, কিছু স্বার্থপর মানুষ এই দেশে সোনার ছেলে জন্মাইতে দেবে না।
একটু চা বানাই, চা খাইয়েছেন।
না ভাবি, এখন চা খামু না, আমার কাজ আছে, অন্য এক সময় আমু অনেক। আসসালামু আলাইকুম।
আহা হা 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 হা। জনাব হাবিবুর রহমান হাবু নাকি? হ্যাঁ,
কে সেনতে কষ্ট হয় না এই স্যাবরা খাইয়া উঠছেন, জমদূত লাগেনি মোরে?
সেকেন্ড চেয়ারম্যানের জমদূত হইবে এমন কেউ আস্তামায় পয়দা হয়নি।
হায় তা অবশ্য ঠিক। কে কি মুই শুনছি যে ইয়া কেয়ামতের আগে মানুষ সব মরিয়ে যাবে, শয়তান মরবে না। শয়তান বলে কেয়ামত পর্যন্ত বাঁচিয়ে থাকবে।
আহ, আঘাত লাগছে, কথা উগাতে খুব আঘাত লাগছে, কিন্তু কিচ্ছু কমো না,
কে আহ আসুক ভালোই গেছেন নাই? আপনি তো কথা ছাড় দেন নিয়ে লোক না, কথা কইবেন না কিরবিন বলেন, উত্তর দেন।
মুড নাই এর পিন্নে বলবো না, বাদ দেন। হলাম আমনে বললে লন্ডন পলাই যাইতে আস,
ওরে বাপ রে বাপ, ব্যাপার খবর আছে। হ্যাঁ হ্যাঁ যাইতেছি তো লন্ডন। কে আমি গেলে সুবিধা হয়, সমস্যা নাই। এমন জাল বিছাইয়া থুইয়ে গেছি, অন্যায় করলেই জালে আষ্টে পিষ্টে ধরবে কলম। হুম, মুই নাইলে লন্ডন পলাইয়ে যাইতেছি, কিন্তু আমনে এই গ্রামের বেবাক মানুষ যখন একলগে যাইগে উঠবে, পলানিয়া জায়গা আছে তো।
মোর পলানো লইয়া জনাব হাবিবুর রহমান হাবু আমনের চিন্তিয়ে হরা লাগবে না।
আমনে আমনেরটা নিয়ে চিনতে হারেন, আর আমনে যে পাইল শয়তানি বুদ্ধি লইয়ে চলেন, এ পাইল শয়তানি বুদ্ধি তো এই গ্রামে তো দূরে থাক, মোর চোহে দেখা কারণ নাই।
মুই শয়তান?
তা নাকি আরেকজনে শয়তান? আমনে শয়তান দেখি তো আমনের এই এলাকার উন্নতি সহ্য হয় না, আর উন্নতি যাকে সহ্য হয় না হ্যাঁ করে বলা হয় শয়তান। হেরা হইতেছে জনগণের শত্রু, আমনে জনগণের শত্রু।
ওরে ঠাডা, তুই কম আসুককে পড়ো না আমার মাথার মধ্যে।
আমিন।
এক কি হনতে আছি আমি গ্রামের শত্রু আর আপনি গ্রামের পরম বন্ধু জনগণের, এই না
মা কথা টনি পাল্টেই গেছে। হ্যাঁ কি লন্ডন পালাই যাইতেছেন এই কারণে টোন পাল্টেই পালাইছেন খুশিতে? এই গত ফির গেছিলেন আপনি অস্ট্রেলিয়া, এই ফির যাইতেছেন লন্ডন। লন্ডন আছে কেডায়? বউ কয় জায়গায় কয় জায়গায় থুইয়েছেন কয়?
মেধাবী আপনি, আসলেই মেধাবী। লন্ডন যে আমার বউ আছে এই খবর পাইয়ে গেছেন।
খোঁজ খবর তো একটু পাইতে চাইলে পাওয়াই যায়, তো আমনের মুখ গনে শুনতে চাই গুরুঘরে আছে কয় পিস?
ক্যা সে আপনাকে খবর দিয়েছে লন্ডনে যে আমার বউ আছে, সে ইডে বলে নাই আমার কতগুলি ঘুরে ঘেরা আছে? হুম, আমি বুঝি তো আপনার মনের কষ্টটা কোথায় বুঝি। ও হইবে না, সবাইকে আমার পক্ষে বিবাহ করা সম্ভব না।
নিজের চেহারা গো একটু আয়নায় দেখেন।
ওরা দেখছি, এই কারণে তো বনজঙ্গল আইয়া আমাকে ডিস্টার্ব করা হয়।
অত সহজ আয়নায় যাইয়া নিজের চেহারা গো একটু দেখেন আগে, হেইয়ের পর দোলন চাপারে বিয়ের কথা বললেন। আর তুই খালি যা হাবু, তুই লন্ডনে করবি এনজয়, আর তোর এইখানে যারা সাঙ্গু পাঙ্গু অগলগে করবো মুই এনজয়।
আম্মু আম্মু,
কি
বাড়ির উপর দিয়ে আট বাজারায় না হইল দুধ মুরগা আঁশ একই।
আনন্দ একসাথে কানতে ইচ্ছে করতে আছে। আব্বুরে, এই তোরে গ্রামের মানুষগুলো এত ভালো পায়, এই আর কনে না, মানুষগুলো পাগলের মতো কইতে আজ আইয়ে দেখ কি সব দিয়ে গেছে। তুই লন্ডন যাবি হুইনা যে যেমনে পারছে আঁশ কও মুরগি কও এই সব কিছু উপহার দিয়েছে তোরে।
আজান, একটা কথা হলো যে ভালোবাসা তুমি মানুষের দারিদ্র্যে পাইছো, এ কোটি টাকায় দিয়েও কিনতে পাওয়া যায় না। ওই যে ঠাডা চেয়ারম্যান আর হার বউ ঈদে বিভিন্ন উৎসবে যে মানুষের জাকাত সদকা দেয়, তাহার বিলি করে হাজার হাজার লাখ লাখ টাকা বিলি করে, তারা কি মানুষের ভালোবাসা আদায় করতে পারছে? হুম, পারে নাই। আর তুই তুই যে কারো কিছু দাও না, দেছো কি ভালোবাসা দিছো? হ্যাঁ, তুই হাগো মন জয় করছো। আল্লাহ তাআলা তোর মধ্যে এমন গুণগিরমা দিয়ে দিছে যা দিয়া তুই এলাকার বেবাক মানুষের মন কাড়িয়ে নেছো, তুই মন জয় করে নেছো, গরিবের জয় করে নেছো।
হয় আব্বু, মুই ওকে রত্ন পেটে ধরছিলাম, রত্ন আল্লাহ একে ভিক্ষা দিয়ে দিছে পরে।
আব্বু আম্মু, মুই তো আসলে এমন কিছু করি নাই যে মানুষ আমার লেগে একের বাড়ির উপরে এইরকম জিনিসপত্র লই যাইবে। আসলে হয়েছে কি জানেন, এই গ্রামের মানুষ দিনের পর দিন বছরের পর বছর অন্যায়ভাবে এত অত্যাচারিত হইছে, এখন কেউ যদি তাদের সাথে একটু ভালো করিয়ে কথা কয়, হাতেই ওনারা অনেক খুশি হয়। মুই কি নিজের ফটে টাকা খরচ করছি? আয় কিছুই করি নাই, হয়তো একটু আসছে কথা কইছি, একটু বুদ্ধি পরামর্শ দিছি, অন্যায় যে কাল হইতে আসলে এই প্রতিবাদ করছি। আবার আমরা তো কেউই গাছ হইয়া থাকবো না, মরতে তো হইবেই। অন্যায় যদি অন্যায় না কই নিজের দ্বারই খারাপ লাগে। প্রথম প্রথম যেকালে গ্রামে আইছি, এই সেকেন্ড চেয়ারম্যান যেই সমস্ত কথা কইছে অনেক দিন মুখ বুজিয়ে সহ্য করছি। মাঝে মধ্যে তো পিঠে হাত দিয়ে দেখতাম মেরুদণ্ডটা জায়গায় আছে কিনা। আব্বা, অন্যায়ের বিরুদ্ধে কথা কইতে হইবে, অত্যাচারের বিরুদ্ধে কথা কইতে হইবে। পড়ালেখা করি হেই এই শিখছি, আমিও আ কইছি, এর নিয়ে দেন ব্যাপারকে কি লই আইছি।
বাবুরে, তুই যে মানুষের ভালোবাসা পাইছো হেরফির নেই, আল্লাহ তাআলা তোরে ভালো রাখবে, তোরে সহি সালামতে রাখবে। দোয়া করি আল্লাহর কাছে এই ভালোবাসার বিনিময়ে তোরে যেন আল্লাহ সুখে শান্তিতে রাখে, সহি সালামতে রাখে, বেবাক ষড়যন্ত্র থেকে তোরে তোর মুক্ত রাখে, এই দোয়াই। তাই বাবা এক কথা, তোর কাছে মোর একটা উপদেশ আছে বাপ।
কি আব্বা?
তুই যে গরিবের কাছ থেকে যে ভালোবাসাটা পাইছো, এইটা তোর যে কোনো মূল্যের বিনিময়ে ধরে রাখতে হইবে। মৃত্যুর আক্তামাত এইটা তোর ধরে রাখতে হইবে, এইটা তুই মোর কাছে প্রতিজ্ঞা করবি।
আব্বা, এটা একটা কঠিন কাজ, সব মানুষের ভালোবাসা একলগে পাওয়া। তবে সবাই অবশ্য মানুষের মতো দেখতে হইলেও সবাই তো আবার মানুষও না। তবে মুই মোর নীতির জায়গায় সবসময় অবিচল থাকার চেষ্টা করবো। মানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু আছেন কেমন?
আছি, আল্লাহ রাখছে, ভালোই রাখছে।
কাকু একটা কথা কি, আপনি যেকালে হাবুরে অস্ট্রেলিয়া পাঠাইছেন সেই তো মুই ভাবতাম সারা গ্রামের মানুষ ভুল করলেও আপনি ভুল করতে পারেন না, কিন্তু এখন আমার মনে হইতেছে আপনি ওই ভুলের বাইরে না।
হ্যাঁ, এই কথা বলতেছো কিরবিন নে?
কাকা আপনি এখনো বোঝেন নাই, মোর মনে হইতেছে জীবনের সবচেয়ে বড় ভুলটা আপনি এখন করতে আছেন।
তুমি কোন ভুলের কথা কইতে আছো?
এই যে বিয়ে না করাইয়ে পোলাটারে লন্ডন পাঠাই দিতে আছেন, এটা কি ভুল না?
না, মুই কোনো ভুল করতে আসি না।
এই তো আবার একটা ভুল কথা কইলেন। আর এক ফির হাবুরে অস্ট্রেলিয়া পাঠাইছেন যাই পাঁচ বছর আনলে, যদিও তখন ছাত্র আনলে লেগে আমি কিছু কই নাই। আচ্ছা এই যে হাবুরে এখন আপনি আবার লন্ডন পাঠাইতেছেন, এখন যে পাঁচ বছর থাকবে এতে কেউ বুড়ো হয়ে যাইবে না? কাকু যাওয়ার আগে যদি বিয়েটা করাই দিতেন হলে এই বউর প্রতি, বাপ মার প্রতি, দেশের প্রতি একটা টান থাকতে, কি থাকতে না?
কোনো দরকার আছে? মুই চাই না মোর পোলার দেশের প্রতি কোনো টান থাকুক।
আহ এটা কেমন কথা কইলেন আপনি?
ঠিকই বলছি। কে তোরা দেহ নাই ওই সেকেন্ড চেয়ারম্যান মোর পোলাটার পিছনে কেমন করে লাগছিলে? পারে তো হেরো ধরে মাইরিয়া হালায়, মাইরিয়া হালানোর ষড়যন্ত্র করছিলে। মোর পোলার কিছু করতে না পাইরিয়া মোর মাথা ফাটাইছে। হ্যাঁ, মোর পোলার লগে যারা ঘুরে ফেরে হ্যাঁ গো নির্যাতন করতে আছে। কি তোমার চোহে পড়ে না? চোহে কি ঠাডা পড়ছে?
শোনেন কাকু, ওই সেকেন্ড চেয়ারম্যান হাবুর কিচ্ছু করতে পারবে না। আপনি আমার বুদ্ধি ডেলন, হাবুরে বিদেশ পাঠানোর আগে বিয়েটা করাই দেন। শোনেন আপনি যদি রাজি থাকেন হলে আমারে কন, ঘন্টা তিনের মধ্যে আমি পাত্রী রেডি করি, এরম পাত্রী আছে একশো কানি জমি লিখকে দেবে হাবুর নামে।
এটা এই বিষয় সম্পদের প্রতি মোর কোনো লোভ আগেও আসলে না, এখনো নাই। এই তুমি কি বলছো? একশো কানি জমির কথা বলছো। মোর পোলারে যদি হাঙ্গা বরিশাল জেলাও লেখকে দেয়, হেলেও মোর পোলার এই দেশে বিয়ে হরামু না। এটা আমার ফাইনাল ডিসিশন। বলছো কি বলছি?
বুঝছি, আপনারে বুঝনের চাইতে একটা খেলা গাছ বুঝেন না ভালো। আচ্ছা কাকু আপনি একটা জিনিস কথা কন, হাবু যদি বিদেশে যাইয়া বিয়ে করি হেলায় হলে আপনাকে এই দুই বুড়ো বুড়ির কি হইবে?
যাওয়ানে তাই হইবে, চিন্তাটা তোমার করা লাগবে না। মগো চিন্তা মোরা করিয়া লাইছি। হাবুরে বইলে দিতে আসি যে তুই লন্ডন যাইয়া তোর মারে আর মোরে নেওয়ার ব্যবস্থা কর, হেলে পুরা পরিবার মোরা লন্ডন থাকমু। হুম, একেবারে সুখী পরিবার, সুখে শান্তিতে বসবাস করমু এই দেশে যাইয়া।
ওকে কাকু, আপনি আমাগরে সারিয়া এই বাপদাদার ভিডিও মাটি সারিয়া বিদেশের মাটি যেয়ে থাকতে পারবেন?
পারবো পারবো না কিরবিন, শত কষ্ট হলেও মোর থাকতে হইবে। এই জায়গা জমি বিড়া মাটির চেয়ে মোর পোলার জীবনের মূল্য অনেক বেশি। আগের পোলার জীবনটা বাঁচুক, বিড়া মাটির কথা চিন্তা করবো মানে পরে। মোটে মোর পোলার জীবনই বড়।
হা, একটা বজ্জাত মহিলার লাগিয়া আমার একটা সোনার পোলা, একটা সোনার পরিবার আমরা হারাইয়া লাইতেছি।
হ্যালো,
হাই হাবু, কি অবস্থা, কেমন আছো?
তোমার সারা যেরকম থা যায় ওরম আছি।
আমাকে ছাড়া আর তোমাকে বেশি দিন থাকতে হবে না। আমার যে কি ভালো লাগছে ভাবতে যে ফাইনালি ফাইনালি আমাদের দেখা হবে।
আচ্ছা, এই সমস্ত পাগলামির কোনো মানে হয়? আয়
তুমি কোনটাকে পাগলামি বলছো? মানে আমি তোমার ওখানে যাব, এটা পাগলামি। তুমি আরো অনেক ভালো জায়গায় পৌঁছাও, এই চাওয়াটা পাগলামি।
না না, তোমার কথা ঠিক আছে মারজান, কিন্তু মোরও তো এখনো মেলা কাম বাকি। এই বেবা খালাইয়া থুইয়া মোর আবার ঠিক হইবে?
আজকের তুমি এবং আরো পরিপূর্ণ তুমি, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। আর তখন তোমার পাশে থাকবো আমি। একবার চিন্তা করো, তুমি আমি একসাথে হাতে হাত রেখে যখন আগাবো তখন তোমার জন্য অনেক কঠিন পথ পাড়ি দিতে একটু হলেও সহজ হবে, তাই না?
মারজান কি যে কও, তুমি যদি মোর পাশে থাও তাহলে দুনিয়ার সবচেয়ে কঠিন বাধাও আমি পার হইয়া যাইতে পারবো। মারজান, তোমার মোর পাশে পাওয়া এইটা যে মোর গিয়ে কত তৃপ্তির, কত আনন্দের, কত সুখের, এইয়া মুই তোমার কইয়া বুঝাইতে পারবো না।
আপনাকে আর বুঝাইতে হবে না, দয়া করে আমি যা বলছি সেই মোতাবেক সব কিছু গুছান, তাহলে আমি আনন্দিত হব।
না কিন্তু আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে আছি কি করা যায়।
কোনো কিন্তু না, দেখা দেখির কিছু নাই, ডিসিশন is final. অপেক্ষার প্রহর যে কত কষ্টের সেটা মানে তুমি টের পাচ্ছ না। হ্যাঁ,
আচ্ছা, এই সমস্ত কথার কোনো মানে হয়? আয় আচ্ছা দেখি কি করা যায়।
তুমি যা দেখার দেখো, যা খুশি তাই দেখো, তবে আমার ডিসিশন ফাইনাল। আমি পড়ালেখা সব বন্ধ করে হাওয়া বাতাস খাবো, শেষ।
এ তোমার কথা শূন্য করলে মোর তাল্য গরম হইয়া গিয়েছে, তাল্য গরম করবা না মারজান।
তাওলা গরম হইলে মাথায় কৌড়ার তেল দাও, মাথা ঠান্ডা হইয়া যাইব না। হুম, কিন্তু মোর ডিসিশন ফাইনাল।
এ তুমি কি সারাদিন বরিশাল লইয়া গবেষণা করো নাহি? তুমি এ
কাকি, ও কাকি, কাকি আম্মা বাড়তে নাই?
বলাই কে ডায়? ওরে আল্লাহ, কাঞ্চন আসো ভালো?
আছি কাকি, ভালো আছি। ওই কাকায় কমে আছে, বাড়তে নাই?
তোমার কাকু খেতে গেছে।
ও মুই মুই আসলাম আপনাকে একটু দাওয়াত দিতে।
কি এর দাওয়াত?
মুগো হাবু লন্ডন যাইতে আছে, এই জন্য মোর বাড়তে একটু ওই উপলক্ষে আয়োজন করছিলাম, সামান্য আয়োজন। হাবুরে বলছি, হাবুর লগে আর বন্ধু বান্ধব দুই চারজন বলছি, কালকে দুপুরবেলা আপনারা দুইজন মগো বাড়িতে চারটা ডাইল ভাত খাইবেন।
অখাও কি?
এই ডাইল ভাত খাইতে যাবো তোমাগো বাড়ি, মানে এই ডাইল ভাতের দাওয়াত। হ্যাঁ, ওই মুই তো প্রত্যেক দিনে ডাইল ভাত রান্ধি, এই আর যাইতেই পারো, মুই ঘরেই খাইতে পারো।
ওই দেখো, কাকির সামনে একটা কথা মারিতে পারো না, অমনি মস্করা শুরু করিয়া দেয়। শোনেন বাজান, আল্লাহর রহমতে ওই ডাইল ভাতের লগে ওই মোরগ পোলাও খাইবেন, গরুর মাংস খাইবেন, গাঙ্গের তাজা ইলিশ মাছ সাইডটা খাইবেন।
ওই একটু ইয়ার কি করলাম, মস্কারা করলাম। কোন বাবা এ দাওয়াত দেছো, অনেক খুশি হয়েছি, কলজাটা এত বড় হয়ে গেছে। আই শোনো, এই ও যে লন্ডন যাইতে আছে, হেইয়া দাওয়াত অনেকেই করছে, তোমার দাওয়াত অবশ্য একেবারেই আলাদা। মুই একটু কথা কই, এখন মোরা যদি যাই হাবুর লগে, হাবুর আব্বু এরপরে মুই, ওই দেখা গেছে কিছু ঘুরে গেড়ে ওই যাওন দেখলেই তোমার বাড়তে যাইবে, হ্যাঁ হেরাও পিছনে পিছনে। এই দুর্দিনে দরকার নাই, টাকা পয়সা খরচ করেন না, দোয়া কইরু হেতেই হইবে।
আর দূর মাথারি, ওই কথাই কইেন না, মোর কথা শোনেন। এই আমাকে দুজনের যাওয়া লাগবে, এইটা কিন্তু মোর কথা না, আমাকে বৌমার কথা। হ্যাঁ নিজে আইত চাইছিল, মুই কইছি যে মুই নিজে বাড়ির উপর যাইয়া দাওয়াতটা দিলে কাকায় কাকি কি ফালাইতে পারবো না। কাকি আমরা না গেলে মুই খোলা কষ্ট পাম কাকি। অকি কাকি আপনি কানতে আছেন কে?
সুখের কান্ত এই তোরা, হ্যাঁ এরপরে এই গ্রামের সবাই ওর হাবুরে এত ভালোবাসে যে মুই জীবনে স্বপ্নও ভাবি না মোর হাবুরে সবাই এত ভালোবাসবে, এত দোয়া দেবে। এই মোর হাবুর ফানে তোর কাকু মুই কত সম্মান পাই, তোরা মুখে কত সম্মান করো, আল্লাহর দ্বারে কোটি কোটি শুক্রিয়া।
মুই তাহলে যাই কাকি, যাইন খোলো।
আইসে জামুয়ানে।
মিলন এখন খারাইগিরি বাবু কি
এবার এ মুই না একটা টেনশনে পড়ছি কদি।
কি টেনশনে পড়ছো?
কি টেনশন,
হ্যাঁ, তুই তো খাম্বার মতো দাঁড়াই আছিস তাল গাছের লাগে কিসিয়া।
কি হয়েছে কি কদি?
এই যে মগো হাবু বিদেশ দিয়ে এত বছর পড়ালেখা করে আইলে, ও বলে এই দেশ ছেড়ে আর কোনোদিন যাইবে না, এ এখন আবার হুট করে কয় লন্ডন যাইবে, বিষয়টা কি এত খোলাসাও করলে না, এটা একটা টেনশন না ক?
না বিষয়টা তুমি একটা গুরুত্বপূর্ণ কথা কইছো, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। কি লিখে যাইবে,
বেটা মোর মনে হয় কোনো গোপন কোনো ঘটনা আছে। এইবার তো কইলো পড়তেও যাইবে না, আর কয়দিন থাকবে হ্যাঁ ক্লিয়ার করে কয় না।
এবারে এই এর জন্যই তো কই ওই বিদেশির কাছে বলছো একটা গিফট পাঠাইছিলে, মগো সেকেন্ড চেয়ারম্যান হে গিফটটা গুজাই রাখছে, আর কইছে কি কোন মাতারি বলে পাঠাইছে। এই জায়গায় কোনো একটা ঘাপলা থাকতে পারে বুঝছো।
প্রেম ট্রেম কিছু থাকলে থাকতেও পারে।
এই তাইলে কি হাবু মগো কাছে কিছু লুকাইছে?
ওটা এখন এইসব কথা বার্তা বাদ দে, মোরা যে কামে আসলে এখানে খাড়াইছি, এই যে হাবু যে লন্ডন যাইবে, যাওয়ার কালে কিছু একটা গিফট দেওয়া লাগে না, তাই কি দেওয়া আছে একটু কতি?
এবার এই শার্ট দিলে কেমন হয়?
না শার্ট দিলে ভালো হয়, কিন্তু তুমি যদি খালি শার্ট দাও এটা আবার খারাপ দেখা যায়। তুমি যদি শার্ট দিতে তাহলে লগে প্যান্টও দিতে হইবে।
এই শার্ট প্যান্ট জুতা এগুলো তো দেওয়া যাইবে, এতে তো কোনো অসুবিধা নেই,
এবার মোর মাথায় একটা বুদ্ধি আইছে, শার্ট প্যান্ট যদি দেই এটা তো পরলেই শেষ হয়ে যাবে। এমন একটা স্মৃতি বানাই দিমু যেটা থাকবে সবসময়, দেখবে ভালোই লাগবে।
তো হে জিনিসটা কি?
ভালো করিয়া ভাইবিয়া কইতে হইবে।
তোমরা মেয়ে সারাদিন ভাবতেই থাকবা, কামের কাম কিছু করতে পারবে না। বাবার সময় আছে বেটা, যে সিদ্ধান্ত নিবি এখনই নিতে হইবে। কি করবি ক?
আচ্ছা এই হাবুর লগে মগো একটা গ্রুপ ছবি বান্দাই করে দিলে কেমন হয়? সবের একটা স্মৃতি থাকবে না?
এবার তুই ঠিক কথা কইছিস, এই কথাটা না মোর এক্সের মনে ধরছে।
না মিলন, বিষয়টা হচ্ছে কি, তুই সবসময় পাগল ফাগল করলে ওই কথাটা কিন্তু তুই গুরুত্বপূর্ণ কথা কইছ। আর মোর মোবাইলেও মনে করো যে অনেক ছবি তোলা আছে, যেটা দিয়ে দেবো।
তাইলে একটা কাম কর, ওই নবান্ন উৎসবের সময় মোর অনেক সুন্দর সুন্দর ফটো তুলছি, এই জায়গায় একটা ছবি বাইছে একটা গ্রুপ ছবি তুললে আরে দিয়ে দে, একটা স্মৃতি থেকে যাইবে না মগো।
আহা, এটি ভালো হইবে।
হ্যাঁ বেটা তুই এই কথা ঠিক কইছিস, এইটাই তাহলে ফাইনাল।
এইটাই ফাইনাল।
এটাই করি, ওই বাজারের স্টুডিও দিয়া বড় দেখে একটা ছবি বাজাইয়ে ফ্রেম ফ্রেম করিয়ে সুন্দর করিয়া দিলাম, খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ বেটা কি তুমি
মনে করো র্যাপিং পেপার যদি পেছাই দিতে পারি না, কইবে না নয়তো দেশে কি, পরে তো দেখে বিদেশ। আর একটা কথা, আরে কবো যে তুমি দেশে ওইটা খুলতে পারবে না, তুমি বিদেশ যাইয়ে লন্ডন নামিয়া তোমার রুমে ঢুকিয়ে আবার তুমি খুললে দেখবা কি দিছি নাকি।
ওরে বেটা হাতে টাসকি লিখে দিবি বেটা।
এটি এল, এটি ভাইরাল। ওকে যাবা না তুমি তাল গাছতলায় খাড়াই থাকবা।
ওকে ফাইনাল, ওকে ল। না আবার তাল তোল মাথায় পড়তে পারে, একটা যাই গেল।
ভালো।
ওই যে কি ওই আমি লন্ডন যাবো, এর পিনে ওই এইটা গোসাই ওইটা গোসাই পিডিয়া বানাই, ওই নারকেল পারে কি করে না করে রান্দাবাড়ি করতে আছে, একটা কুরুম দুরুম বাজিয়ে গেছে বাড়ির মধ্যে।
মারজান, আজ অনেক দিন পর তোমার সাথে দেখা।
আমার খুব ভালো লাগছে ভাইয়া, দশ বছর হয়ে গেছে না দেখা হয় নাই আমাদের।
এই গ্রামে আলাদা আলাদা কোনো পরিবার নাই, পরিবার একটা। কারো গায়ে একটা টোক্কা পড়লে যেন সবাই গায়ে টোক্কা পড়ে, সবাই যেন ব্যথাটা পায়। সুখে থাকলে সবাই এক লগে।